আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিশেষ করে বলবো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল, তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল যে রেমিটেন্স আমাদের দেশে আসে, আসলে আমি বাংলাদেশি হিসেবে আমি গর্বিত। আমার ভাইরা কত নির্যাতন সহ্য করে বাহিরের দেশ থেকে টাকা উপার্জন করে সেই রেমিটেন্স দিয়ে আমার বাংলা চলে। এটা তো আমাদের গর্বের বিষয়। স্যালুট জানাই হে আমার রেমিটেন্স যোদ্ধারা, স্যালুট জানাই তোমাদের।